নকল সনদ ও সার্টিফিকেট তৈরির একটি চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের স্ত্রী সালেহা পারভিনকে উত্তরা আঠারো নম্বর সেক্টরের রাজউক অ্যাপার্টমেন্ট থেকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। মিন্টো রোডে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ডিএমপি গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ।
গতকাল সকালে কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান সাহেবের স্ত্রী মুসাম্মদ সেহেলা পারভিনকেও আমরা উত্তরা আঠারো নম্বর সেক্টর থেকে গ্রেপ্তার করি। বাংলাদেশের বিভিন্ন উপজেলা, জেলা, এই যে পরিচালক, প্রিন্সিপালগণ সম্পূর্ণ অবৈধ, অনৈতিক শিক্ষা পরিষদের রেজিস্ট্রেশন রোল নম্বর, রেজাল্ট পরিবর্তন, পরিবর্তন নাম, জন্ম তারিখ সংশোধন করে তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে টাকার বিনিময়ে কম্পিউটার অপারেটর সিস্টেম অ্যানালিস্টদের সাথে এই কাজগুলি তারা করে আসছে।
কারিগরি শিক্ষা বোর্ডের জাল সার্টিফিকেট, মার্কশিট, রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র তৈরিতে জড়িত এক চক্রের সঙ্গে সেহলা পারভিনের টাকা পয়সা লেনদেনের প্রমাণ পাওয়ায় তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানান অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ।
যে কাজটার নিয়ন্ত্রক থাকার কথা বোর্ডের চেয়ারম্যান বা পরীক্ষা নিয়ন্ত্রক, ওনারা এই নিয়ন্ত্রকটা হাতে না রেখে এরা নিয়ন্ত্রকের কাজটা দিয়ে দিলেন সিস্টেম অ্যানালিস্টকে। আর সিস্টেম অ্যানালিস্ট সে বোর্ড থেকে প্রতিদিন হাজার হাজার মূল কাগজপত্র নিয়ে তার পাইকপাড়ার বাসাতে সে একটা কারখানা স্থাপন করে সেখান থেকে তিনি সার্টিফিকেট তৈরি করছেন। সেই সার্টিফিকেটগুলি উনি আনার সাথে সাথে সেগুলি বোর্ডের ওয়েবসাইটে আপলোড করে দিচ্ছে। অর্থাৎ আপনি সার্টিফিকেটটা নিয়ে কোথাও ভর্তি হলে, বিদেশে গেলে সেখানে যখন সার্চ করবে তখন তো দেখবে যে বাংলাদেশ সরকারি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আপলোড করা আছে।
বাংলাদেশে কারিগরি শিক্ষা বোর্ডের কম্পিউটার সেলের system analyst A K M Shamsuzzaman ও তার ব্যক্তিগত বেতনভুক্ত সহকারী ফয়সাল এবং গড়াই সার্ভে ইনস্টিটিউটের পরিচালক সঞ্জিদা আক্তার কলি পরে তিনজনই আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন।
স্বীকার করেছে এবং আমরা মনে করি আমরা যে কয়জনকে গ্রেপ্তার করেছি, তিনজন ওয়ান সিক্সটি ফোর করেছে, চেয়ারম্যানের বউকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, সেও বলেছে তার সাথে ওই যে সিস্টেম অ্যানালিস্টের যোগাযোগ ছিল এবং লেনদেন ছিল এবং সেটা স্বীকার করেছে। যদিও মাঝে মাঝে বলে কিছু ধান নিয়েছি, তাহলে বাংলাদেশে আর কারো কাছে ধান নিলেন না, আপনি ধান নিলেন সিস্টেম অ্যানালিস্টের কাছ থেকে। যাই হোক, সেটা মানে আমাদের তদন্তে তার নামও এসেছে। পাশাপাশি বাংলাদেশের আরও তিরিশ পঁয়ত্রিশ জন মানে কর্মকর্তা রয়েছে যারা সরাসরি এই এইগুলি ক্রয় এবং বিক্রয়ের সাথে জড়িত, তাদের নাম নাম্বার আমি পেয়েছি, তাদের শীঘ্রই আমরা গ্রেপ্তার করব।
পুলিশ এরপর শামসুজ্জামান, ফয়সাল ও কলির ব্যবহৃত ইলেকট্রনিক ডিভাইস পরীক্ষা নিরীক্ষা করে গত বৃহস্পতিবার কামরাঙ্গীচরের Hilful Fazul technical and B M
স্যার, এটা হচ্ছে সানজিদা আক্তার কলি, উনি গড়াই টেকনিক্যাল কলেজের পরিচালক।
এর মধ্যে অনেক শিক্ষার্থী পাশ করতে পারেনি, তাদের ক্ষেত্রে তাদের নাম ঠিকানা এখানে এই রেজিস্ট্রেশন কার্ডের মধ্যে আছে।
কলেজের অধ্যক্ষ গোলাম মোস্তফা ওরফে মুস্তাফিজুর রহমানকে এবং শুক্রবার যাত্রাবাড়ি এলাকার ঢাকা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের পরিচালক মাকসুদুর রহমান ওরফে মামুনকে গ্রেফতার করেন।
বিভিন্ন প্রিন্সিপালরা তারা বিভিন্ন সময় আমার সাথে যোগাযোগ করে তাদেরকে এই নামের
আমরা দেখতে পাচ্ছি কারিগরি শিক্ষা বোর্ডের সিস্টেম অ্যানালিসিস্ট যারে আমরা গ্রেফতার করেছি, তার সাথে তার শত শত কনভারসেশন।
না, এটা হার্ড কপি যথেষ্ট না, এটা চূড়ান্ত মূল্যায়নটা তখনই হয় যদি সেটার অনলাইনে সেটার প্রমাণ পাওয়া যায়। তো এর জন্য ছাত্রপ্রতি তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার এবং কোনো ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত নেওয়া হতো। এটা বিভিন্ন দালালদের কাছ থেকে নেওয়া হতো এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রিন্সিপাল যারা আছে তারাও তারা শিক্ষার্থীদের কাছ থেকে নিয়ে তারা আমার কাছে দিত।
প্রিন্সিপাল তো শিক্ষক, এইগুলো আসলে কি?
চলে যান। যাই যাই যাই।
ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইট, সরকারি পাসওয়ার্ড, অথরাইজেশন কে ব্যবহার করবে? এটা ব্যবহার করার কথাটা হলো যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের বা ছাত্রছাত্রীদের তথ্য সংযোজন, বিয়োজন, পরিবর্তন সংক্রান্ত নিবেদনের ফোকাল পার্সন হলো শিক্ষা মন্ত্রণালয়ের চেয়ারম্যান বা পরীক্ষা নিয়ন্ত্রক। এটা তো কোনো ক্রমেই এই সিস্টেম অ্যানালিস্ট বা কম্পিউটার অপারেটরের কাজটা না। তাহলে সিস্টেম অ্যানালিস্ট বা কম্পিউটার অপারেটর যে প্রতিষ্ঠানের যে নির্দেশটা কঠোরভাবে তারা গোপনীয়তা বজায় রেখে এই সংবেদন কাজগুলি করবেন। এবং এই রেজিস্টার নম্বরগুলি সার্চ করলেই বোঝা যাবে যে সঠিক। তাহলে তারা একদিকে তারা বিভিন্ন ধরনের তাদের যে অপারেটররা, যে তারা যে অ্যানালিস্টরা, তারা একদিকে এগুলি আপলোড করছে এবং যে যে বিষয়গুলি যে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের অথবা নিয়ন্ত্রক পরীক্ষা নিয়ন্ত্রকের হাত থাকার কথা, তার দায়িত্বটা দিয়ে দিলেন সিস্টেম অ্যানালিস্টের কাছে, আর সে এগুলি আপলোড করে মানুষের কাছে সার্টিফিকেট বিক্রি করে পৃথিবীর বিভিন্ন দেশে তারা এই সার্টিফিকেটগুলি না শুধুমাত্র যে পরীক্ষা না, আপনার নাম বয়স কমিয়ে দিচ্ছে, তারা তারা রেজিস্ট্রেশন নাম্বার চেঞ্জ করে দিচ্ছে, তারা বয়স একজনের নাম দিয়ে আরেকজনের নাম ঢুকিয়ে দিচ্ছে। তারা এই কাজগুলি করে আমি তো মনে করি আমাদের শিক্ষা ব্যবস্থাকে তারা অত্যন্ত ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। এবং আমরা কারি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের কিছু দুর্নীতিপরায়ণ সিবিএর দালাল কর্মকর্তা কর্মচারী কম্পিউটার পরিদর্শক দীর্ঘদিন ধরে তারা এর রেজাল্ট পরিবর্তন, নাম ঠিকানা পরিবর্তন, বয়স পরিবর্তনের কাজটা তারা করে আসছে। এবং সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে এই অ্যানালিস্টের বিরুদ্ধে যখন কিছু কিছু সাংবাদিক তারা তার তথ্য পেয়ে তার নিউজ করবে বলে বলে তারপরে ম্যানেজ হয়ে যায়, আর নিউজ করে না। এবং আমরা যেদিন তাকে ধরে নিয়ে আসলাম তাকে, সেদিনও কয়েকজন সাংবাদিক রিং দিল, ভাই সামনে ঈদ, কই দেখা করছেন না তো? তা সে যে অ্যারেস্ট সে জানে না, কিছু সাংবাদিক জানার পরও কিন্তু নিউজটা করে নাই। অন্যদিকে আবার আমাদের দুদকের দু একজন কর্মকর্তা তার নামে একটা ফাইল খুলেন, ফাইল খুলে তার সাথে আবার ওই সেদ্ধ ছুরিতে বসে একাধিক কথাবার্তা বলে সেটাও স্থগিত হয়ে যায়। আর ওই দুইজন দুদকের কর্মকর্তা রিটায়ারে চলে যায়। সে সেখান থেকে সে কিছু বাংলা টাকাও নেই, কিছু ডলারও নেই। এইভাবে আবার সেটা যখন মানে মন্ত্রণালয়ের কিছু কর্মকর্তা যখন এটাকে আবার তদন্ত শুরু করেন, তদন্ত শুরু করার পরে এক পরে বলে এটা তো কম্পিউটারের বিষয়, এটা কম্পিউটার কাউন্সিল এটা ভালো তদন্ত করতে হবে। তারা তদন্ত থেকে তারাও বের হয়ে যায়। আবার তদন্ত কাউন্সিল, ওই যে কম্পিউটার কাউন্সিল, তারা যখন তদন্ত শুরু করলেন তারাও এক পর্যায়ে চুপ হয়ে যায়। সেখানে তারপরে দেখা যায় ওই দুদকের সবাই চুপ হয়ে গেলে এখন সে তখন মনে করেছে যে সব কিছুই সে ম্যানেজ করতে পারে, শুধু বাদ সাজছে হলো ডিবি। ডিবির জালে লাস্টে তাকে আসতে হয়েছে এবং।